ছাদ বাগানে সবজির জন্য চলে আসলাম, এসেই দেখি বৃষ্টির পানিতে বন্যা হয়ে গেছে। সেই সাথে বাচ্চাদের জন্য মজার মজার নাস্তা বানিয়েছি। আসসালামু আলাইকুম। এই তো বিকেলবেলায় ছাদে চলে আসলাম। ছাদে এসেই দেখি ছাদের অবস্থা খুবই খারাপ, পানিতে ভেসে আছে, বন্যা হয়ে গেছে। আর কিছুক্ষণ যদি এভাবে বৃষ্টি হতো তাহলে ছাদ ভেসে গিয়ে বাসায় পানি ঢুকে যেত, কারণ যখন বেশি পানি পড়ে তখন পানিটা উপচে গিয়ে জানালা দিয়ে রুম, কিচেন রুম থেকে শুরু করে বারান্দার মধ্যে চলে আসে। তো ছাদে এসে আমি ভিডিও করে নিলাম, আর ভিডিও করতেও আমার খুব ভালো লাগছে। পানিটা আসলে মনে হচ্ছে বন্যার পানি, আর আকাশে অনেক মেঘ, দুদিন ধরে তো প্রচুর বৃষ্টি, দিন রাত চব্বিশ ঘন্টা অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে এটা আল্লাহর রহমতের বৃষ্টি। আর রহমতের বৃষ্টিটা সত্যি মনে একটা প্রশান্তি নিয়ে চলে আসে। আর সেই সাথে আমার ছেলে আলবি তো সাথে আসছে, আর ছাদে এসে সে তো প্রচুর দুষ্টুমি করছে। আর বাচ্চারা পানি পেলে যা হয় আর কি, অনেক খুশি এবং পানিতে পা ভিজিয়ে সে খেলা করছে। আমি বারবার না করছি, তারপরও সে পানি নিয়ে হাত দিয়ে ধরাধরি করছে, কারণ বৃষ্টির পানি তো অনেক ঠান্ডা, বাচ্চাদের এখন জ্বর, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। তো বাচ্চারা আসলে কথাই শুনতে চায় না, পানি পেলে খুবই খুশি। সে ছাদের পানিটা আমাকে সরাতে দিচ্ছে না, বলে আম্মু আর একটু সময় থাক, আমি একটু এই পানি দিয়ে গোসল করব। আমি না, এই পানি দিয়ে গোসল করা তো দূরের কথা, পানি গায়ে লাগালেও তোমার অনেক সমস্যা হবে। যাই হোক, হ্যাঁ, বৃষ্টির কি পরিমাণ পানি সেটা তো দেখতেই পাচ্ছেন। আর আমি একটু অন্যভাবে ভিডিও করে নিলাম। তারপর তো পানি আস্তে আস্তে করে সরিয়ে দেব। আর পানি সরানোর আগেই আমি শাক কেটে নিব। এখানে কলমি শাক, তারপর পুঁই শাক, আমি কিছু কলমি শাক এখান থেকে আজকে নিয়ে যাব। আর কলমি শাক একটু লতাগুলো বেড়ে গেছে, আর দেশি, একবারে দেশি কলমি শাকগুলো আমি ছাদের লাগিয়েছি। আজকের ভিউটা সত্যি খুব অসাধারণ ছিল, খুবই ভালো লাগছে। আর বৃষ্টির প্রতিটা ফোঁটা মনে হচ্ছে আমি অন্যরকম একটা জায়গায় আছি। তারপর তো এই যে ছাদে এত পরিমাণ ময়লা পড়েছে, আর যে ময়লাগুলো আসলে ছাড়ানোর জন্য অনেক সময় নষ্ট হয়েছে। তারপর আমি কলমি শাকগুলো কেটে নিচ্ছি, আর খুব লকলকে ডগাগুলো বৃষ্টির পানিতে সেরকম একটা অনুভূতি কাজ করছে। আর এখানে অনেক রকমের শাক আছে, আমি শুধু কলমি শাকগুলোই তুলে নিয়ে গেলাম। ভিডিওতে ভয়েস দেওয়ার সময় গাড়ির আওয়াজ আসে, আসলে বাসায় আমি ওইভাবে সুন্দরভাবে ভয়েস দিতে পারি না। জানালা দরজা ফ্যান সব অফ করে ভয়েস দেই, তারপরও বাইরের নয়েজটা চলে আসে। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। তারপর তো বাসায় চলে আসলাম। সন্ধ্যার দিকে বাচ্চাদের পছন্দের নাস্তা পাস্তা আর রান্না করে দিলাম। আর চিকেন দিয়ে পাস্তা বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আর এখানে সবজি দিয়েছি বরবটি, গাজর, আলু আর ডিম দিয়েছি আর চিকেন দিয়েছি। টমেটো সসটা একটু কম ছিল, যার কারণে বেশি করে দিতে পারিনি। আর পাস্তার মধ্যে সসটা বাড়িয়ে দিলে অন্যরকম মজা হয়। আর ছেলে মেয়েরা ভাতের থেকে নাস্তার প্রতি একটু দুর্বল বেশি, আর নাস্তা হলে খুব খুশি হয়ে যায়। ওদের পছন্দের নাস্তাগুলো আজকে বানিয়ে নিয়েছি, সাথে দুধ চাও ছিল। আর আর বৃষ্টির দিনে একটু ভাজা পোড়া হলেই ভালো লাগে, পপকর্নও ভেজে নিলাম। তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।